রাজবাড়ী আশা হোটেল সংলগ্ন এলাকায় পথ দুর্ঘটনায় আহত এক ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে গেল dharmanagar দমকল বিভাগের কর্মীরা। চৌঠা জানুয়ারি বৃহস্পতিবার সকাল আনুমানিক আটটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর dharmanagar শহরের রাজবাড়ী আশা হোটেল সংলগ্ন এলাকায় একটি পথ দুর্ঘটনায় আহত হয় এক ব্যক্তি। জানা যায়, একটি বাইকের ধাক্কায় আহত হয় লক্ষ্মণ চৌহান রাজবংশী নামের এক ব্যক্তি। জানা যায়, ওই ব্যক্তির বয়স ষাট বছর। জানা যায়, রাজবাড়ী আশা হোটেল সংলগ্ন এলাকায় একটি বাইকের ধাক্কায় গুরুতরভাবে আহত হয় ওই ব্যক্তি। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় dharmanagar দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে dharmanagar জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে। বর্তমানে ওই ব্যক্তি dharmanagar জেলা হাসপাতালে চিকিৎসাধীন।